shakib খানের পর মেগাস্টার উপাধি দেবের, নতুন প্রতিযোগিতা নাকি কেবলই সিনেমার মার্কেটিং? মেগাস্টার shakib খানের পর এবার রঘু ডাকাত সিনেমার টিজারে দেবকে দেওয়া হলো একই উপাধি, মেগাস্টার। আর এতেই চোখ কপালে উঠেছে বাংলা সিনেমা প্রেমীদের। এতদিন shakib খানের মেগাস্টার তকমা ঘিরেই ছিল নানা বিতর্ক, আলোচনা, এমনকি সমালোচনাও। কারণ 2 দশকের বেশি সময় ধরে ঢালিউডের শীর্ষ নায়ক হিসেবে রাজত্ব করে চলেছেন shakib khan. দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও তার পরিচিতি ও গ্রহণযোগ্যতা প্রশংসনীয়। সেই shakib খানের পর এবার দেবের নামের পাশে মেগাস্টার ট্যাগিং। এই তুলনায় অনেকেই প্রশ্ন তুলছেন, উপাধিটা কি একটু বেশি বড় হয়ে গেল না? দেব অবশ্যই একজন সফল এবং জনপ্রিয় অভিনেতা, তবে ঢালিউডে shakib খানের দীর্ঘ সময়ের অবস্থান, একক আধিপত্য এবং জনপ্রিয়তার সঙ্গে কি সত্যি তুলনা চলে? এই মেগাস্টার ট্যাগিং কি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে নতুন এক প্রতিযোগিতার ইঙ্গিত, নাকি এটি শুধুই একটি সিনেমার মার্কেটিং কৌশল, হাইপ তৈরির জন্য? দর্শক, আপনাদের মতামত কি কমেন্টে জানাবেন।